একটা মাইক্রোফোন আর স্পিকার আছে, কারণ এই স্মার্ট ওয়াচ দিয়ে আপনারা কলিং করতে পারবেন। তো আপনি আপনার পছন্দ যে কোনো একটা কালার চুজ করতে পারবেন।
ভাই আসসালামু আলাইকুম, কি অবস্থা? আপনার হাতে একটা স্মার্ট ওয়াচ নাই কারণ আপনার বাজেট কম। আচ্ছা 2200 থেকে 2300 টাকা করতে পারবেন, তাহলে এমন একটা ওয়াচ আপনাকে দিতে পারবো যেটা দেখে মনে হবে না যে প্রাইস কম, আবার সেটা দিয়ে কলিং করতে পারবেন, খুবই ফিচারফুল হবে। সরি আমার হাতেটা না, এই যে সামনেরগুলো, এটা হচ্ছে ভার্ডাস, নতুন একটা ব্র্যান্ড আমাদের কাছে এসেছে। অলরেডি ব্র্যান্ডটা নতুন না, অনেকদিন ধরেই আছে। কথা বাড়াবো না, চলেন তাদের একটা ওয়াচ দেখাই যেটা দেখতে ব্যান্ডের মতো।
এই হচ্ছে এটার বক্স, খুবই অসাধারণ প্যাকেজিং এ আসে। আমার কাছে আনবক্স করে অনেক ভালো লেগেছে। ফিচারগুলো দেখে নিন। এই বাজেটে এই ওয়াচগুলো অনেক ভালো ফিচার দিচ্ছে। এই পুটলিটার ভেতরে পাবো একটা চার্জিং কেবল। তো এই হচ্ছে ওয়াচ, ওয়াচের বিল্ড কোয়ালিটি এক কথা চমৎকার। যে বাজেটে এটা আসে এই বাজেটে আসলে এর থেকে ভালো কিছু আশা করা যায় না। তারপর এটা খুব অসাধারণ একটা ফিনিশিং এর সাথে আসে। এটা ডিসপ্লেটাকে আমার কাছে খুবই ভালো মনে হয়েছে, টাচ রেসপন্সও ভালো। ডিসপ্লে কিন্তু অন্যান্য স্মার্ট ওয়াচের থেকে ছোট। এখানে একটা মাইক্রোফোন আর স্পিকার আছে, কারণ এই স্মার্ট ওয়াচ দিয়ে আপনারা কলিং করতে পারবেন। টাচ রেসপন্স এক কথা অসাধারণ, খুবই ভাইব্রেন্ট ছিল। এটার ভালো লেগেছে। অনেকগুলো কালার অ্যাভেলেবেল আছে, তো আপনি আপনার পছন্দ যে কোনো একটা কালার চুজ করতে পারবেন। আর এটা টাচের ব্যাপারে বলতেই হবে, ছোট একটা ডিসপ্লে, সাধারণত এই ধরনের স্মার্ট ওয়াচ কিন্তু পাওয়া যায় না। স্মার্ট ওয়াচগুলো দিন দিন অনেক বড় হয়ে যাচ্ছে। তো আপনি এইটার কোন কালারটি বেশি পছন্দ করেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনি হোম ডেলিভারি নিতে পারবেন bdshop.com থেকে।
তো ভাই দেখলেন তো কত অসাধারণ ভার্ডাসের এই ওয়াচ সহ আপনি যে কোনো ওয়াচ আমাদের কাছেই পাবেন। সবচেয়ে বেশি ভালো লেগেছে এটা প্রাইস রেঞ্জ হচ্ছে খুবই রিজনেবল। আপডেট প্রাইসটা জানার জন্য এখনই কমেন্ট করুন, আর এটার ব্যাপারে কোনো প্রশ্ন থাকলেও কমেন্ট করতে পারেন।